সকালে মাঠে গিয়ে দেখি মাঠ পুরো ফাঁকা, দু চারজন ছেলে এসেছে আর কেউ আসেনি। তাই ভাইরা এখানে বসে বসে মুখ ধুচ্ছে দাঁতন দিয়ে, আর আমি ভিডিও করছি। দেখো এই সাইড থেকেও কেউ আসেনি, গোটা মাঠ ফাঁকা হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তারপরে সবাই চলে এলে পেনাল্টি মার প্র্যাকটিস হচ্ছিলো, তাই আমার ভাই মারতে যায়, আরেকটি ভাই দাঁড়িয়ে আছে। তারপর ভাই মেরে গোল করে দেয় এবং বলটি জঙ্গলে চলে যায় একবার ভেতরে। তারপরে পেনাল্টি মার শেষ হয়ে গেলে আমি আর ভাই চলে যাই সাইকেল নিয়ে মামা বাড়ির বাঁধের পাড়ের সাইডে একটা মুরগি রাখার বাড়ি ছিল, সেখানে সাইকেলে করে যাচ্ছি আমার মামার ছেলে আর আমি। আর সেখানে গিয়ে দেখি যে কিছুগুলো ছেলে একটি পাশে ডোবা ছিল, সেখানে জল ঝেঁটে ঝেঁটে মাছ ধরছে। এই দেখো তারা জল ঝেঁটছে আর মাছ ধরছে। প্রায় জলটি শুকনো করে ফেলে দিয়েছে, পুরো শুকনো করে মাছগুলো ধরে নিয়েছে। আর এই দেখো বাড়িটা, ওইটা হচ্ছে মুরগির বাড়ি। আর এই যে পাশে আছে জমিগুলো, আর এর পাশে কিছুটা জঙ্গল আছে। এই দেখো পটাশ বাগানের।